আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজ দেখাবো একটু ডিফারেন্ট টাইপের নুডলস রান্না করার রেসিপি। তো প্রথমে আমি বেশ কিছু মাশরুম কিনে এনেছিলাম, সেগুলো বেশ ভালো মতো করে ধুয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি এবং পানি ঝরিয়ে দেন এবার আমি সামান্য তেল এবং লবণ দিয়ে ভেজে নিব। ঠিক মাশরুমের পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। তো এর মাঝখানে আমি এবার নুডলসগুলো সিদ্ধ করে নিচ্ছি, পানি বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি সামান্য তেল। এবার 4 প্যাকেট ইফাত নুডলস আমি দিয়ে দিলাম প্যাকেট থেকে সরাসরি। এই হচ্ছে 4 প্যাকেটের জন্য 4টি মশলা। নুডলসটা বেশ ভালো মতো করে সিদ্ধ করে নিতে হবে, আর 2 মিনিট সিদ্ধ করলেই হয়ে যায়। তো এর মাঝখানে আমি কিছু প্রিপারেশন করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দুটি রসুন, বড় সাইজের কোয়া রসুন। এবার রসুনটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। রসুনও গ্রেট করা শেষ। এবার লাগছে সুইট কর্ন। আমি একটি can sweet corn নিলাম এবং খুলে নিলাম। এটা আমি যখনই খুলতে চাই তখনই আমার খুব প্যারা হয়। তো সুইট কর্ন দেখলে এমনিতেই খেতে ইচ্ছে হয়। তো সুইট কর্নও রেডি। এবার নুডলসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি পানি ঝরিয়ে নিয়েছি। এবার রান্নার জন্য ওই একই কড়াই বসিয়ে দিলাম এবং গ্রেট করে রাখা রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা কিন্তু বেশ ভালো মতো করে ভেজে নিতে হবে। যখন লালচে হয়ে যাবে, খুব সুন্দর অ্যারোমা ছড়াবে, তখন আমি আগে থেকে ভেজে রাখা এই মাশরুমগুলো দিয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে আরও কিছুটা ভেজে নিচ্ছি এই মাশরুমটা। মাশরুমটা যেহেতু আগে ভেজে রেখেছিলাম তাই কালচে হয়ে গেছে, কিন্তু দেখতে কালচে হলেও খেতে কিন্তু বেশ ভালো হয়। এবার আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য অনেকগুলো কাঁচামরিচ, ঝালটা অবশ্যই যার যার পছন্দ মতো, এবং দিয়ে দিচ্ছি সুইট কর্ন। তো আমি সুইট কর্ন কিন্তু পুরো এক ক্যান না দিয়ে 1/3 দিয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। তো এবার আমি এই মাশরুম এবং সুইট কর্ন বেশ ভালো মতো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি 1.5 মিনিট। 1.5 মিনিট ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি প্যাকেট নুডলস। এটি 4 প্যাকেট মশলা ছিল, সেখান থেকে 1 প্যাকেট, সেই প্যাকেটের মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। এতে করে মাশরুমের মধ্যে এবং সুইট কর্নের মধ্যে যে সুইট ভাব আছে সেটা কিছুটা কমে যাবে। দেন আমি এবার দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা নুডলস। নুডলস দিয়ে আমি বাকি যে 3 প্যাকেট মশলা ছিল সেই মশলাটাও আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে খুব ভালো মতো করে মিলিয়ে নিতে হবে। নুডলস হচ্ছে খুবই জনপ্রিয় এবং ইজি একটি খাবার, যেটা নানান রকমভাবে নানান পদ দিয়ে রান্না করা যায়। নুডলসের পিৎজা, নুডলস দিয়ে ডিম রান্না করা যায় অনেকভাবে, শুধুমাত্র কিছু ইনগ্রিডিয়েন্টস চেঞ্জ করলেই স্বাদটাই ডিফারেন্ট হয়ে যায়। আমার কাছে এই নুডলসটা বেশ ভালো এবং ইজি একটা খাবার মনে হয়। যখন দেখা যায় খুব বেশি কিছু করতে ইচ্ছা হয় না, নুডলসের একটি স্যুপ করেই কিন্তু খাওয়া যায়, তেমন কিছুই দিতে হয় না, একটি ডিম দিয়ে দিলেই হয়ে যায়। যথেষ্ট পুষ্টিকর খাবার একটি। তো আমি আজকে কোনো ডিম বা চিকেনের ঝামেলায় না গিয়ে শুধুমাত্র মাশরুম অ্যান্ড সুইট কর্ন দিয়ে আজকে নুডলসটা রান্না করছি, আর খেতে বেশ ভালো হয়। আমি এর আগে কয়েকবার রান্না করেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে, that's why ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি সব কিছু নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। আর মাশরুম কিন্তু যথেষ্ট হেলথের জন্য ভালো। তো রান্না করা শেষ। আর এই সময় কিন্তু রান্নাটা মিডিয়াম লো আঁচে করতে হবে, আদারওয়াইজ কিন্তু কড়াইতে লেগে যাবে। তো এবার পরিবেশনের জন্য বেড়ে নিচ্ছি, রেডি হয়ে গেল মজাদার একটি নুডলস। হোপফুলি আপনাদের ভালো লেগেছে। আর এতক্ষণ কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।